আসছে অক্ষয় তৃতীয়া। হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ। হিন্দুদের পাশাপাশি জৈন ধর্মাবলম্বীদের কাছেও অক্ষয় তৃতীয়া বিশেষ এক তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এমন কিছু টোটকা আছে যেগুলি এই দিনে করলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে বলে মনে করেন জ্যোতিষীরা। নমস্কার বন্ধুগণ, Joy Maa Durga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। অক্ষয় তৃতীয়ার দিন বৃষ রাশিতে চন্দ্র অধিষ্ঠিত হবে। এছাড়াও সূর্যের মালিকাধীন কৃত্তিকা নক্ষত্র থাকবে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে অমৃত সিদ্ধিযোগ, রবি যোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, সৌভাগ্য যোগ, ত্রিপুষ্কর যোগ এবং আয়ুষ্মান যোগও গঠিত হচ্ছে। এইভাবে এতগুলি শুভ যোগের সংমিশ্রণে করা মহাযোগে যে উপাসনা উপাচারগুলি করা হয় তা ব্যক্তির প্রতিটি ইচ্ছা পূরণ করবে। এই দিন কনকধারা স্তোত্র মূলত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য পাঠ করা হয়। অক্ষয় তৃতীয়া তিথিটি দেবী লক্ষ্মীর উপাসনার জন্য সেরা হিসাবে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে কনকধারা স্তোত্র পাঠ করে আমরা অক্ষয়ের ফল লাভ করি এবং আমাদের সম্পদ বৃদ্ধি করি। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্যমতো দান করতে হবে। শাস্ত্রমতে এই দিন গরিব দুঃখীকে দান করলে দাতা ব্যক্তির সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। অক্ষয় তৃতীয়ার দিন সোনার অলংকার কেনার ঐতিহ্য রয়েছে। যদি আপনি সোনা কিনতে না পারেন তবে যব কিনুন। সেগুলিকে তিন ভাগে ভাগ করুন। এক অংশ বপন করুন, এক অংশ দান করুন এবং এক অংশ পুজোয় রাখুন। পুজোর পরে একটি মুদ্রা সহযোগে এক অংশ যব লাল কাপড়ে মুড়ে ভোল্ট বা আলমারিতে রাখুন। শাস্ত্রে যা সোনার সমান হিসাবে বিবেচিত হয়। আমরা সকলে জানি নারিকেল দেবী লক্ষ্মীর প্রিয় ফল। অক্ষয় তৃতীয়ার দিন নারিকেল অর্পণ করা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন মা লক্ষ্মীর কাছে লক্ষ্মী নারিকেল অর্পণ করুন। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিনে আপনি চাইলে ঘরের পুজোর জায়গায়ও শ্রীযন্ত্র রাখতে পারেন। প্রতিদিন শ্রীযন্ত্রের উপাসনা করুন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা বা রূপোর কিছু কিনে আনুন এবং সেই জিনিসটি ঠাকুরের আসনে রেখে পুজো করিয়ে নিন। দেখবেন ভাগ্য সহায় থাকবে সারা বছর। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে তাহলে তাঁর পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে একটি ছোট চন্দন কাঠের টুকরোও রেখে দিন। এতে তাঁর কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে বিষ্ণুর কৃপা সেখানেই মা লক্ষ্মীর সমাবেশ। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই বাড়িতে পুজো করুন।
এই ভিডিওতে বলা উপায় অনুযায়ী পুজোটি করুন, ভালো ফল পাবেন। প্রথমে অক্ষয় তৃতীয়ার সকালে ঘুম থেকে উঠে স্নান করে তারপর হলুদ কাপড় পরিধান করুন। তারপর গঙ্গা জল দিয়ে পুজোর জায়গা পরিষ্কার করে উত্তর পূর্ব দিকে একটি স্থান নির্ণয় করুন। তার উপর একটি হলুদ রঙের কাপড় বিছিয়ে তারপর ভগবান বিষ্ণুর ও লক্ষ্মীর মূর্তি বা ছবি রাখুন। এবারে একটি রূপোর পাত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে তাতে জাফরান রেখে চন্দন বেটে নিন। তারপর এই জাফরান চন্দনটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে মাখাতে হবে। বাকি চন্দন নিজের কপালে লাগান, কিছুটা চন্দন রেখে দিন। যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাবেন তখন এই চন্দন কপালে নিয়ে যান, কাজে সফলতা আসবে। আপনি এই নিয়মগুলি করার সঙ্গে সঙ্গে আপনার ভাগ্য আপনাকে সমর্থন করতে শুরু করবে এবং আপনি প্রচুর সুখ সমৃদ্ধি পাবেন। এই দিন কখন পুজো করবেন? সাধারণত অক্ষয় তৃতীয়ার পুজো সারাদিনই করা যায়, তবে পুজোর সবচেয়ে শুভ সময় হলো ওই দিন সকাল 7টা 49 থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত। এই দিনের নিয়ম মেনে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করুন। এতে করে অঢেল ধন সম্পদ লাভ হয় এবং সকল মনোবাঞ্ছনাও পূরণ হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।